বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবিকে রীতিমতো ধোলাই দিল বাংলাদেশের সাবেক কোচ স্টুয়ার্ট ল। তিনি বলেন, পঁচিশ বছরে বাংলাদেশের ক্রিকেট একটু এগোয়নি, বরং অবনতি হয়েছে। এর পেছনে দায়ী Bangladesh cricket board B C B. কিছু কর্মকর্তার কারণে বাংলাদেশের ক্রিকেট ধ্বংসের পথে। স্টুয়ার্ট লয়ের অধীনে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলেছিল। বর্তমানে তিনি ইউএসএ ক্রিকেট দলের কোচ। তার অধীনে বাংলাদেশকে দুই এক ব্যবধানে সিরিজ হারিয়েছে উনিশতম র্যাঙ্কিংয়ে থাকা দল যুক্তরাষ্ট্র। পঁচিশ বছরে বড় দলের সাথে হাতে গোনা কয়েকটি সিরিজ জিতলেও বড় টুর্নামেন্টে তেমন কোনো বাজিমাত করতে পারেনি বাংলাদেশ। এর পেছনে দায়ী বিসিবি। বিসিবি চাইলে বাংলাদেশ দলটাকে পরিবর্তন করতে পারে। দলের কোথায় সমস্যা রয়েছে, কি কি সমস্যা রয়েছে, কি করলে সমস্যার সমাধান হবে তা নিয়ে কাজ করলে Bangladesh cricket দল কয়েক মাসের মধ্যে বিশ্বমঞ্চে বাজিমাত করতে পারবে। কিন্তু বর্তমানে বিসিবি এসব বিষয়ে নজর দেয় না। বর্তমানে বিসিবি খেলোয়াড় বাছাইয়ের ক্ষেত্রে খেলোয়াড়ের খেলার পারফরমেন্সের উপর নির্ভর করে না, তারা নির্ভর করে খেলোয়াড়ের পলিটিক্স পাওয়ার, ব্যক্তিগত পাওয়ার ও হেড কোচের চাওয়া না চাওয়ার উপর। এসব ভুল নীতি বাদ দিতে হবে বিসিবিকে, তবেই Bangladesh cricket উন্নতি করবে। ভৌগোলিক কারণে বাংলাদেশের ক্রিকেটাররা ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের ক্রিকেটারদের মতো বাহুর জোর খাটাতে পারে না। তবে কিছু প্রক্রিয়া অনুসরণ করে টাইগাররাও হতে পারে তাদের মতো। ছোট থেকেই ক্রিকেটারদের ডায়েট ও ভালো মানের ফিজিক্যাল ফিটনেস গড়ে তুলে আনা, ভালো মানের দক্ষতায় গড়ে তোলা, তবেই বাংলাদেশ ক্রিকেটের পরিবর্তন সম্ভব। স্টুয়ার্ট লয়ের মন্তব্য কতটা যুক্তিসঙ্গত আপনার মনে হয় তা আমাদের জানিয়ে দিন।